এইমাত্র ইরানের ভয়ে ইসরায়েলকে বোমা ফেলা বন্ধ করো, পাইলটদের বাড়ি ফিরিয়ে নাও বললেন ডোনাল্ড ট্রাম্প। বিস্তারিত সংবাদ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার সকালে প্রকাশ্যে ইরান ইসরায়েলি সংঘাত নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। তার মধ্যস্থতায় ঘোষিত ইসরায়েল ইরান যুদ্ধবিরতি দ্রুতই দুর্বল হয়ে পড়া তিনি এই ক্ষোভ প্রকাশ করেন। যদিও তিনি উভয় পক্ষেই সমালোচনা করেন, তবে বিশেষভাবে ইসরায়েলের বিরুদ্ধে তিনি তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি বললেন, চুক্তি হওয়ার সঙ্গে সঙ্গে ইসরায়েল ইরানের উপর বোমা বর্ষণ করা শুরু করেছে। ট্রাম্প আরও বলেন, আমরা এমন দুই দেশ নিয়ে কাজ করছি যারা বহুদিন ধরে যুদ্ধ করছে, এখনও তারা নিজেরও জানে না তারা কী করছে। ইরান ও ইসরায়েল উভয় পক্ষেই যুদ্ধবিরতি ভঙ্গের জন্য অভিযুক্ত করেন, যদিও তিনি সরাসরি যুদ্ধবিরতি পুরোপুরি ভেঙে গেছে বলে স্বীকার করেননি। ওয়াশিংটন থেকে নেদারল্যান্ডস একটি নাটো সম্মেলনে যোগ দিতে যাওয়ার সময় সাংবাদিকের উদ্দেশ্যে ট্রাম্প বলেন, চুক্তি হওয়ার পরেই ইসরায়েলের বিশাল পরিমাণের বোমা ফেলছে, এত বড় আক্রমণ আমি আগে কখনো দেখিনি, এটা ছিল এখন পর্যন্ত সবচেয়ে বড় আক্রমণ। হোয়াইট হাউস ছাড়ার কিছুক্ষণ পরে ট্রাম্প ট্রুথ সোশ্যাল এক কর্মকর্তার বার্তা দেন, যেখানে তিনি সরাসরি ইসরায়েলকে সতর্ক করে বলেন, ইসরায়েল বোমা ফেলা বন্ধ করো, যদি এটা করো এটা হবে বড় ধরনের যুদ্ধবিরতি লঙ্ঘন, তোমাদের পাইলটদের এখনই বাড়ি ফিরিয়ে নাও। তিনি বললেন, আমি ইসরায়েলের উপর খুশি নই, যখন আমি বলছি তোমাদের বারো ঘন্টা সময় আছে, তখন প্রথম ঘন্টাতেই গিয়ে সব ফেলে দেওয়া ঠিক না, আমি ইরানের উপর খুশি নই। ট্রাম্প সোমবার রাতে ঘোষণা করেছিলেন, ইসরায়েল ও ইরান সম্পূর্ণ ও পূর্ণাঙ্গ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তবে তার ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই নতুন করে সংঘর্ষ শুরু হয়। ইসরায়েলের দাবি করে ইরান যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে, আর ইরান অভিযোগ করে ইসরায়েলের প্রথম হামলা করেছে। এই অবস্থায় ট্রাম্পের প্রকাশ্যে ক্ষোভ এবং সতর্কবার্তা করে নতুন আলোড়ন তুলছেন কূটনীতির অঙ্গনে। বিশ্লেষকদের মতে এটি যুদ্ধবিরতির ভবিষ্যতে আরও অনিশ্চয়তার মুখে ফেলবে।